আমার ছাদ থেকে পেলাম কিছু আজকে গুপ্তধন। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমার ছাদ বাগানে দেখো এইরকম একটা কালো প্লাস্টিকের গামলার মধ্যে লাগিয়েছিলাম আলু। আর কতটা কি আলু হয়েছে সেগুলো দেখবো। দেখার আগে প্রথমে টবটা পরিষ্কার করে নিই। আলু গাছগুলো অলরেডি এখন শুকিয়ে গেছে, এই দেখো শুকিয়ে মারা গেছে, শুধুমাত্র দেখছি একটা গাছ বেঁচে আছে। তো তা সত্ত্বেও কিন্তু আমি এইটা পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিয়ে তুলবো কতটা কি আলু পাওয়া যাচ্ছে এখান থেকে। আর এই আলুটা কিন্তু আমাদের এখানে একদমই পাওয়া যায় না, তো সেই জন্য এই আলুটা আমার লাগানো। এটা হচ্ছে জলপাইগুড়ি থেকে নিয়ে আসা, মানে খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল, কিন্তু আমি কিছু কিছু আলুতে দেখতে পেলাম ছোট ছোট গাছ বেরোচ্ছে, সেই জন্য কিন্তু আমার আলুগুলো লাগানো। ঠিক আছে, লাগিয়েছি হচ্ছে এই একটা প্লাস্টিকের গামলা, একটা টবে লাগিয়েছিলাম, আর এই দেখো দুটো বস্তাতেও কিন্তু লাগিয়েছি। আমার কাছে যে পরিমাণ ছিল আমি সেটা দিয়ে এগুলোতে লাগিয়েছি। এক একটা টবে মিনিমাম ওই দশটা মতো আলু বোধহয় আমি লাগিয়েছিলাম। এবার দেখি আমি কী পরিমাণ সেখান থেকে আলু পাই। এই দেখো আলুগুলোকে যেহেতু মাটির তলে সেই জন্য এরকম করে খুঁড়ে নিই, তারপরে গিয়ে দেখি কতটা আলু পাচ্ছি এখান থেকে। আলুগুলো দেখতেই পাচ্ছ, এই দেখো পিঙ্ক পিঙ্ক কালারের, এগুলো হচ্ছে আলু। আর এই আলুটা কিন্তু এই রকমের সাইজেরই হয়, এর থেকে একটু বড় হয়, কিন্তু তবে যেহেতু টবে করেছি আমার মনে হয় এগুলো এটুকুটুকু হয়েছে। রাখলে আর বড় হতো কিনা সেটাও আমি জানি না। এই দেখো, তবে এই দেখো খারাপ হয়নি। এই যে যেগুলো পাচ্ছি সেগুলো নিয়ে নিই। একদম ছোট ছোটও আছে, একদম ছোট ছোট সাইজেরও আছে। এগুলোকে মূলত পেন্সিল আলু বলা হয়, তবে আমারগুলো পেন্সিল অতটা না হলেও, মানে এতটা বড় বড় হয় খুব হার্ডলি, তো না হলেও খুব খারাপ হয়নি। এই দেখো সাইজ দেখো একদম ছোট্ট কিন্তু। এই দেখো এটা আরও ছোট। এই দেখো যা লাগানো হয়েছিল তার থেকে মনে হচ্ছে অনেকটাই বেশি পাওয়া গেছে। এই দেখো, এই যে এরকম এরকম সাইজের হয়, আরও মোটা হয়। যেহেতু আমার এখানে মানে তেমন কোনো সার দেওয়া নেই, কিছুই দেওয়া নেই, সেই জন্য কিন্তু এই রকমই হয়েছে। আমার মনে হয় সার বা কিছু দিলে আরও বেশি হতো। আর যেহেতু বাড়িতে করছি সেই জন্য সার না দেওয়াটাই ভালো, কেননা বাজারে তো আমরা সার দেওয়া পেয়েই থাকি। এই দেখো এই যে একদম ছোট ছোট, একদম ছোট ছোট, দেখো, এই দেখো এখনো কিন্তু অনেক আছে মনে হচ্ছে আমার। আসলে অনেক আশা করে লাগিয়েছি যে অনেক হবে, তো যে যতটা লাগিয়েছিলাম সত্যি কথা বলতে তার থেকে তো অনেক বেশি হয়েছে। এটা তো একটা হ্যাপি, মানে গাছ কখনো কিন্তু নিরাশ করে না আমাদেরকে। তুমি গাছের প্রতি যত্ন নিলে গাছও তোমার প্রতি কিন্তু যত্ন নিয়েই থাকে। চলো দেখো এতগুলো পরিমাণ কিন্তু অলরেডি পেয়ে গেছি, আর কতটা আছে জানি না, আরও পাওয়া যাচ্ছে। এই যে সাইড সাইডেও হয়েছে। এই দেখো এটা কিন্তু অনেকটা বড় হয়েছে, অনেকগুলো কিন্তু মাটি লেগে আছে, বোঝা যাচ্ছে না। এই দেখো বাহ, আরো পেয়ে গেছি। সাইডে সাইডেও হয়েছে, মানে কোথায় কোথায় হয়েছে পুরো মাটিটা ঢাললে কিন্তু এখানে দেখা যেত যে কোথায় কোথায় হয়েছে। চলো এটা আবার নষ্ট হয়ে গেছে, পোকাই খেয়েছে, পোকা খাওয়া আলু। মানে এত ছোট ছোট যে মাটির ডেলার সাথে লেগে থাকলেও বোঝা যাচ্ছে না। এই দেখো এটা আবার গ্রিন কালার হয়েছে, মানে দেখা যাচ্ছে না মাটি লেগে এত গ্রিন গ্রিন হয়েছে। হয় পিঙ্ক কালার, কিন্তু এখানে গ্রিন হয়েছে। দেখো মাটির সাথে লেগে আছে, মানে এত বড় বড় আলু যে মাটির সাথে লেগে থেকে আমি খুঁজে পাচ্ছি না, এরকম ব্যাপার। এই দেখো এটা পাথর, আবার আলু ভেবে নিয়ে নিই না। এই যে আলু, ব্যাস অনেক আলু পেয়েছি, খারাপ পাইনি। এই দেখো একটা, ও বাবা, এটা কিন্তু ভালোই বড় হয়েছে সাইডের সাইডেরগুলো। এই যে, তো কেমন লাগলো তোমাদেরকেও জানিও। অনেক কষ্ট করে এতগুলো আলু পেয়েছি এক টব থেকে, তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, তাহলে এখানে আজকে এবার আলুগুলো একটা ঝুড়িতে নিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। সত্যি তাহলে দেখো ধোয়ার পরে কিন্তু একদম মুক্তোর মতো চকচক করছে। আর গুপ্তধন কিন্তু মাটির তলা থেকেই পাওয়া যায়, আর আমিও পেয়ে গেছি এগুলো। মানে কষ্টের ফল মিষ্টি হয়, তাই না? আর গুপ্তধন থেকে কিছু কমও না। দেখো কি দারুণ লাগছে, তাই না এগুলো? তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।